পা পা দেখো আমার পা কীরকম আছে। হ্যাঁ, শোল্ডার ডাউন করো। হ্যাঁ, ভালো লাগছে দেখতে, আগের থেকে বেটার লাগলো, একটু লাগলো না চেঞ্জ? এই লাগলো। আবার এইটাই ধরো তুমি এসে দাঁড়ালে, তখন এই পাটা এই করে দাঁড়ালে, গুড। হ্যাঁ, এই দাঁড়াচ্ছ, দেখো শোল্ডার এই আছে, এই দাঁড়াচ্ছ, দেন চেঞ্জ করে এই দাঁড়াচ্ছ। হ্যাঁ, এইরকম প্রথম পা করছো, তাহলে প্রথম ধরো এইটা করছো, দেন চেঞ্জ, হ্যাঁ, দেন পায়ে চেঞ্জ। হ্যাঁ, দেখো এই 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 জিনিসটা আছে। হাত ছাড়লে, হাত ছাড়ছো মানে পেছন দিকে হাত আসছে। এবার ওয়াক, ওয়াক কেউ ক্যাট ওয়াক করছে না, মেয়েদের ওয়াক হয় কি Cat walk, র্যাম্পে ওয়াক হচ্ছে, রাস্তায় চলার মতো ওয়াক কিন্তু না, আলাদা।
Catwalk.
তোমার ক্যাট ওয়াক হবে, এই ক্যাট ওয়াক এটা বাড়িতে যত প্র্যাকটিস করবে, আমি একদিনে কতটা শেখাতে পারবো জানি না, তোমাদেরকে এটাকে নিতে হবে, ক্যাট ওয়াক করতে হবে। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এই ক্যাট ওয়াকটা যখন প্র্যাকটিস করবে তাহলে কি হবে, তোমাদের ওয়াকটা আরো পারফেক্ট হবে। এই কোমরে হাত দিচ্ছ, দিয়ে এই ক্যাট ওয়াক প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের ওয়াকটা আরো পারফেক্ট হবে। আর পোজিং আমি দু একজনের ভালো পেয়েছি, বাকি জনের কিন্তু ভালো পাইনি। পোজিং যখন করছো এই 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 পোজিং থাকবে, এই থাকবে।